আসলে ট্রমা কাটানোটাই হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। আসলে বাচ্চাদের জন্য খুব মায়া হয় আর কি, খুব ফিল করি আর কি। এই কোটা বিরোধী আন্দোলন শুরু হবার পর থেকে যখন দেখি সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা হচ্ছে, যেসব দৃশ্য দেখে মানসিকভাবে অশান্ত হয়ে পড়ি। যখন দেখি আমার ভার্সিটিতেও হামলা হয়েছে, তখনও আমার বাবা মা আমাকে আন্দোলনে যেতে দেয়নি। রাতে ঠিকমতো ঘুম হতো না, পড়ালেখায় মনোযোগ আসে না। পরে আমি এক দুই দিন বাসায় না জানিয়ে আন্দোলনে গিয়েছিলাম। সেই গত দুই মাস ধরে এখনও পড়ায় মন বসাতে পারি না এবং মনকে পুরোপুরি শান্ত করতে পারছি না। এ থেকে পরিত্রাণের উপায় জানতে চাই। কিছু না, ভেরি ইজি আর কি। মানে কোয়ারেন্টাইন হচ্ছে সামনে, লামাতে কোয়ারেন্টাইনে চলে যান আর কি। হ্যাঁ, তিন দিন সেখানে থাকেন, মৌন থাকেন, প্রকৃতির সাথে থাকেন, কোরআনের সাথে থাকেন, হাদিসের সাথে থাকেন আর কি। এই যে অস্থিরতা, এটা কিচ্ছু থাকবে না। কারণ এখন কি করতে হবে, এখন নিজেকে বড় দায়িত্বের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে আর কি। এবং সেটার জন্য পড়াশোনা এবং নিজের যোগ্যতা দক্ষতা ডেভেলপ করার জন্যে নিজেকে নিয়োজিত করতে হবে। তাহলে আপনি যা চাচ্ছেন আপনার স্বপ্নটা যথাযথভাবে বাস্তবায়িত হবে, কারণ আপনার স্বপ্নের রূপকার আপনাকে হতে হবে এবং সেটার জন্যে আপনার জ্ঞান দরকার, দক্ষতা দরকার। এবং এই জ্ঞান এবং দক্ষতা তখন সৃষ্টি হবে যখন আপনি আপনার পড়াশোনার মধ্যে মনোনিবেশ করবেন, কারণ আপনার ফিল্ডে, আপনার ক্ষেত্রে আপনাকে নেতা হতে হবে আর কি। এবং নেতা হওয়ার জন্য মনোযোগ দরকার। যে সাবজেক্টে আপনি মনোনিবেশ করতে চান, যে বিষয়ে মনোনিবেশ করতে চান, সেই বিষয়ে মনোনিবেশ করা প্রয়োজন। এবং এটাই হচ্ছে এই সময়ের এখন সবচেয়ে বড় প্রয়োজন আর কি। এবং এই জন্যেই শিক্ষকদের দায়িত্ব অনেক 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 বেশি আর কি। কারণ শিক্ষাঙ্গনেও এক ধরনের ট্রমা বিরাজ করছে আর কি। তো কি করতে হবে, শিক্ষকদের এটা কাটিয়ে উঠতে হবে যে না, ঠিক আছে আর কি, যা হয়েছে it's past, এখন আমাকে এই করতে হবে আর কি। আমার এই পজিশন, এই পজিশনে আমি এই করতে পারি এবং এই করতে হবে আর কি। আপনি দেখবেন যে শিক্ষকরা যখন নেতৃত্ব দেবেন, কারণ ছাত্রদের আসলে যত কিছু হোক সব কিছুর পরেও ছাত্ররা শিক্ষককেই মানে, যতটুকু অনুসরণ করে শিক্ষকের কথাই অনুসরণ করে, যতটুকু শোনে শিক্ষকের কথাই শোনে আর কি। অতএব সেই জন্যে খুব বিশ্বাসের সাথে, দৃঢ়তার সাথে আমাদের যারা শিক্ষক রয়েছেন তারা খুব শান্তভাবে দৃঢ়তার সাথে কাজ করুন। এই তরুণ প্রজন্মকে আবার জ্ঞানের রাজ্যে, সাধনার রাজ্যে, শিক্ষার রাজ্যে ফিরিয়ে আনার জন্যে আর কি।
এবং এই জন্যে তাদেরকে মেডিটেশনে উদ্বুদ্ধ করা এবং তাদেরকে কোর্সে উদ্বুদ্ধ করা, তাদের কোয়ান্টামের সেবামূলক কাজের সাথে উদ্বুদ্ধ করা, রক্তদান কার্যক্রম থেকে শুরু করে যে কোনো কার্যক্রমে উদ্বুদ্ধ করা। এবং আমার এবার খুব ভালো লেগেছে যে কাজগুলো আমরা বছরের পর বছর করেছি, রাস্তা পরিষ্কার করার কাজ, তরুণ প্রজন্ম এই রাস্তা পরিষ্কার করার কাজ তারা করেছে আর কি, মানে হ্যাঁ চমৎকারভাবে তারা করেছে আর কি। এবং তারা মানে রাস্তার অনেক জায়গায় অনেক অশ্লীল কথাবার্তা লেখা ছিল আর কি, সেগুলোকে মুছে যেভাবে রুচিসম্মত বাণী তারা সন্নিবেশ করেছে আর কি, হ্যাঁ আসলে যেটা আমাদের আশাবাদকে অনেক বাড়িয়ে দিয়েছে আর কি, মানে যে আমরা যে ভালো মানুষ ভালো দেশ স্বর্গভূমি বাংলাদেশ, এই স্বপ্নটা আরও জোরদার হয়েছে, আরও সুন্দর হয়েছে সব কিছুর মধ্যে দিয়ে আর কি।